ঢাকা রাজশাহী রুটে ইউনিক রোড রয়্যালসের একটি বাসে ডাকাতি এবং ধর্ষণের ঘটনায় পুরো দেশে তোলপাড় চলছে।
আমি এখন আমার মেয়ের বাসায় গেছিলাম, দিয়ে ওখান থেকে আসছিলাম বাসায়। আসার পরে রাত 12টার গাড়ি চড়েছি। রাত 12টা অর্থাৎ আপনার ওখান থেকে ছেড়ে এসেছে রাত 11টায়।
দেশের আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থতার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন সচেতন নাগরিক সমাজ।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে এক গার্মেন্টস কর্মীকে অস্ত্রের ভয় দেখিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে।
রাজধানীর শেওড়াপাড়ায় একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে।
র্যাবের সাবেক কোম্পানি কমান্ডার ও সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিনের বিরুদ্ধে গুম ব্যক্তিকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে তার স্ত্রীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে।
আমার মেয়ে সকালবেলা 21শে ফেব্রুয়ারির জন্য ফুল আনতে গেছিল রুহুল আমিনের বাসায়।
কোন জায়গাটায়?
এটা রতিয়ার স্কুলের সঙ্গে বাড়ি ওনার।
সো গাইস, রোস্টিং এর শুরুতে কিছু ক্লিপ আমি আগে তুলে ধরছি ধর্ষণের। হে গাইস, কি খবর সবাই, চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিওতে আবার। আজকে ভিডিওটা সবচেয়ে একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ আজকে ভিডিওটা হইতেছে বর্তমানে বাংলাদেশে যে অবস্থা এবং আমার পেজ থেকে বিভিন্ন ভাইরা স্ট্যাটাস দিতেছে যে কত পরিমাণ ধর্ষণ হইতেছে আমাদের এই সোনার বাংলাদেশে। আসলে কি আমরা এমন কি বাংলাদেশ চেয়েছিলাম এবং কি আমরা কি এরকম বাংলাদেশে আশা কি করেছিলাম, এবং কারা ধর্ষণ করতেছে তাদের সম্বন্ধে আমার কিছু জানা নেই, তবে যারা ধর্ষণ করতেছে তারা হয়তো কাজটা একদমই ভালো করতেছে না। তো প্রথমত আপনাদের কিছু কিছু নিউজের শিরোনাম তুললেও এখন হয়তো আপনাদের নিউজের মধ্যখানে কিছু স্থান দেখাচ্ছি।
দুজন নারীর চিৎকার শোনা গিয়েছিল। তাদের মাঝে একজন হিন্দু ছিল, তার সাথে তার স্বামীও ছিল। তারা ওই নারীকে টেনে পেছনের সিটে নিয়ে ধর্ষণ করে। তার স্বামী বাধা দিতে গেলে তাকে মারধর করে।
গাজীপুরের রাস্তায় নিয়ে গেছে। তখন জানালাতে দেখছি যে গাজীপুর কোনাবাড়ি আপনার হচ্ছে সাফারি পার্কের ওই সাইড দিয়ে গাড়ি চলে আসছে। তখন আমরা বলছি আমার আরও বিপদ আসবে হয়। দিয়ে আমি প্রথমে একজন বসছে ড্রাইভারের পিছনে, হ্যাঁ আমি আর আমার বিহান ছিলাম, দুজন ছিলাম। তো আমার হচ্ছে যে আমি ড্রাইভারের পিছনে আছি, তারপরে সিটে, মানে ড্রাইভারের পিছনের পর সিটে, 2 নম্বর সিটে। তো আমি যখন দেখছি যে সবার এই অবস্থা, ফার্স্টে যায় কিন্তু মানে মহিলা কিন্তু আমি আছি ওখানে।
কর্মকাণ্ডে লজ্জিত পুলিশ ও আলেপের স্বজনরাও। কুড়িগ্রামের রাজারহাটে আলেপের বাড়ি। আলেপের এক আত্মীয় কুড়িগ্রাম থেকে মোবাইল ফোনে বলেন, এতদিন তার বিরুদ্ধে অবৈধ অর্থ আয়, গ্রেপ্তার বাণিজ্য ও নির্যাতনের কথা শুনেছি, কিন্তু রোজাদার নারীকে ধর্ষণের ঘটনা জানার পর থেকে এলাকার মানুষ স্তম্ভিত। এলাকার ছেলে হিসেবে পরিচয় দিতে এখন লজ্জা লাগে।
সো দেখতেই পারতাছেন কিরকম পরিমাণ বাংলাদেশে মনে করেন ধর্ষণ চলতেছে। এরই মাঝে আমাদের একটি আপু মানে লাইভে এসে পুরো উলঙ্গ হয়ে গেছে। আরে ভাই, তো দরকারটা কি আসলো ভাই উলঙ্গ হওয়ার? এমনি বাংলাদেশে যে অবস্থা, প্রতিবাদ করার দরকার ছিল, তাই বলে কি এভাবে কি কেউ প্রতিবাদ করে নাকি? তুই যেভাবে ভাই উলঙ্গ হয়ে গেছিস, মানে এরকম ভাগা দিতাছিস, এরকম কোনো ভাগা মানে কোনো প্রশ্নই আসে না, মানে এরকম ভাগার আমি আশা করি নাই। মানে তোর যদি ভাই কোনো খোলার ইচ্ছাই ছিল তাহলে তুই কিন্তু পুরোটাই পুরো খুললে লাগাইতে পারতি, ঠিক আছে? আর তুই যে তোর ভাই, তুই নিজে আগে চলাফেরাটা আগে ঠিক কর। আর এর কি বাপ মা নাই নাকি? হ্যাঁ, আর তোর বাপ মাই কি তোর কি কোনো শাসন করে না নাকি?
যদি হয়তো আমার ভিডিওটা চ্যানেলটা এখনো অনেকটা ছোট, যদি কখনো যদি এই মেয়ের বাপ মার কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায়, আন্টি আঙ্কেল আপনার মেয়েকে অবশ্যই টিকা দিতে ভুলবেন না। টিকা যদি দিতে ভুলেও থাকেন তাহলে সঠিক মতো টিকাটা দিয়ে দিবেন। তবে আমি অনলাইনে কিছুটা ছবি দেখছিলাম আর কি ওর, তবে আমি এখানে দেখাতে পাচ্ছি না। তো ওর চলাফেরাই ঠিক নেই। আর তুই বেটা রেপিস্ট প্রতিবাদের জন্য তুই লাইভে এসে বলতেও পারতি, তার মানে এই না যে তুই পুরো কাপড় খুলে উলঙ্গ হয়ে তুই এই লাইভে পর্যন্ত পরিবেশন করবি। আর আমাদের বাঙালি কি রুচি, এককালে হয়তো মনে ছিল আমাদের পরিমণির কথা, আপনাদের কি মনে পড়ে সেদিনের কথা
একটু পর মরে যাবো।
এই লোকটা বয়স কেমন হতে পারে আনুমানিক?
যখন ভাই খুঁজে দেখেন না, আমি জানি না।
আচ্ছা, নির্যাতন।
তো আমার যখন খাওয়া দিচ্ছে তখন আমি নাকি বমি করছি ওইখানে, আমি নাকি সেন্সলেস হয়ে গেছি। আমার অক্সিজেন প্রবলেম আছে, সবাই জানে আমার আশেপাশে। আমার বাসায় ইনস্ট্যান্ট 3টা অক্সিজেন সিলিন্ডার থাকে অনেক আগে থেকে, 3.5 বছর 4 বছর হয়ে গেছে আমার অক্সিজেন প্রবলেম হয়। তো তখন নাকি আমি অজ্ঞান হয়ে গেছিলাম, ওয়েটাররা ধরে আমাকে নামাইছে, পুরো সিসি ক্যামেরায় রেকর্ড আছে।
যেখানে আমাদের পরিমণি আপুকে মুখ চেপে ধরে পুরো ধর্ষণ করা হয়েছিল? মানে আমাদের বাঙালি রুচি পর্যন্ত পরিমণি আপুর কাছে। যাই হোক, ওরা হয়তো পরিমণির অভিনয় ছিল, বাট এটা কোনো অভিনয় না। তো আমরা স্টপ রেপ থেকে হয়তো বিরত থাকি। আর হ্যাঁ, দেখতে দেখতে ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই। এ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার ভিডিও কিন্তু ইদানিং এরকম পরিমাণ কোনো ভিউ আসতেছে না, মানে পুরো চ্যানেলটা ড্যামেজ হয়ে গেছে। তারপর ট্রাই করতেছি দেখি উঠে কিনা। আর হ্যাঁ, এখন থেকে হয়তো মনে হয় রোজ ভিডিও দিব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।